নমস্কার বন্ধুরা, কয়েকদিন আগে আসলে একটা ভিডিও পোস্ট করেছিলাম হান্টারের ব্যাটারি প্রবলেম নিয়ে আর মিটারের সমস্যা, মিটারের প্রবলেম নিয়ে। তো সেই সমস্যাটার সমাধান সার্ভিস সেন্টার করেনি। শেষ অবধি বাধ্য হয়ে আমি রয়্যাল এনফিল্ডের সার্ভিস সেন্টারে ফোন করেছিলাম এবং ইমেল করেছিলাম। তারপর যা ফলাফল হয়েছিল এখানে।
When you have give the document?
17th August. 17th August.
17th. 17th.
Yeah, today 27th.
Okay. So I have raised a complaint on this, okay?
Okay.
Okay. So this complaint will be forwarded to the higher management team who will look into it, and at the earliest our team will assist you regarding this, okay, sir?
The next day.
বলা বাহুল্য, রয়্যাল এনফিল্ড সার্ভিস সেন্টারে কমপ্লেন জানানোর পর তারা দ্রুত ব্যবস্থা নিয়েছিলেন এবং বীরপাড়া সার্ভিস সেন্টারে বা তাদের মাদার সার্ভিস সেন্টার জলপাইগুড়ি দুর্গা মোটরসে তারা ব্যবস্থা নিতে বলেছিলেন। কিন্তু কি হলো না, তারা একটা পুরনো ব্যাটারি দিয়ে আমার যে পুরনো ব্যাটারি সেটা তারা খুলে নিল। নেওয়ার পর তারা সেটা পাঠিয়ে দিল, বললো যথাসময়ে সেটা আসলে পরে লাগিয়ে দেবে। কিন্তু তারপর অনেক সময় অতিক্রান্ত হলো, আবারও 10 দিন অতিক্রান্ত হয়ে গেল, এখনও নতুন ব্যাটারি এলো না। আমি জানি না এই ত্রুটিটা কার আসলে।
A few moments later.
আপাতত এটাই সুসংবাদ যে উপস্থিত ব্যাটারি কাজ করছে, মিটারও ঠিকঠাক রয়েছে, সময় বদলাচ্ছে না। কিন্তু নতুন ব্যাটারি কবে আসবে জানা নেই।